আমরা অন্যের ভিডিও থেকে বা কাজ দেখে অনুসরণ করতে পারি, অনুকরণ কিন্তু কখনোই করো না। অনুসরণ আর অনুকরণের মধ্যে পার্থক্য রয়েছে। অনুকরণের অর্থ হলো নকল বা সদৃশ আচরণ, অন্যের কাজকে সম্পূর্ণ নকল করা, যেখানে কোনো নিজস্বতা থাকবে না। যেমন ধরো, পরীক্ষার খাতায় বন্ধু যেটা লিখলো, তুমি কিছু না বুঝে সম্পূর্ণ সেটাই লিখে দিলে, এটা হচ্ছে অনুকরণ। আর এটা একদম ভুল কাজ, এতে কখনোই সফল আসে না। আর বন্ধুরা, অনুসরণ হলো পিছন পিছন যাওয়া বা অনুগমন। যেমন কারো কাজ দেখে উৎসাহিত হয়ে সে যে পথে হাঁটলো, তুমিও সেই পথে হাঁটলে। উদাহরণস্বরূপ, পাশের বাড়ির মানুষটা কঠোর পরিশ্রম করে অনেক ভালো ভালো ভিডিও তৈরি করে সফলতা অর্জন করেছে, সেটা আমরা অনুসরণ করে নিজেরা নিজেদের মতো করে চেষ্টা করতে পারি। কিন্তু হুবহু কাউকে কপি করে যদি কিছু করি, তাহলে সেটা কখনোই সঠিক হবে না আর সফলও হব না আমরা।